আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন তথ্য দিই। মাঝে মাঝে Property রিলেটেড ইম্পর্টেন্ট কিছু তথ্য শেয়ার করি। আজ শনিবার তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আট আটই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, বিশে জমাদিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। শনিবার, প্রত্যেক শনিবারের ন্যায় আজকেও চলে এসেছি Property সম্পর্কে বিভিন্ন তথ্য দিই, অর্থাৎ বিভিন্ন মাধ্যম থেকে যে Property আমরা তথ্য পাই সেগুলো সম্পর্কে তথ্য দিব। শুরুতেই flat বিক্রয় মিরপুর। মিরপুর এক মাজার রোডে সতেরোশো বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one eight four five triple seven eight two eight. Mirpur এক পনেরোশো পঁচাত্তর ও পনেরোশো পঁয়ষট্টি ও মধ্য পাইকপাড়ায় নয়শো থেকে আঠারোশো বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ zero one eight four five triple seven eight two eight. মিরপুরে দক্ষিণমুখী তিন বেডের শতভাগ রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one double nine four zero four five six nine three. মোহাম্মদপুরে মোহাম্মদপুরে অর্থাৎ লালমাটিয়া জি ব্লকে বাইশশো বর্গফুটের দক্ষিণমুখী ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ zero one nine one eight seven three six one two seven. মোহাম্মদপুরে তিন বেডরুমের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven zero eight eight double three nine two seven. Mohammadpur Banshbari রোডে সাত গম্বুজ মসজিদ সংলগ্ন পনেরোশো তেরো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double zero double seven triple zero five. Taj Mahal road মোহাম্মদপুরে ষোলোশো বর্গফুটের তিন বেডের luxurious brand new ready flat বিক্রয়। যোগাযোগ zero one seven double eight three two seven nine two eight. Lalmatia D ব্লকে চোদ্দোশো পঁচানব্বই বর্গফুটে ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ zero one seven one four eight double five double one zero.
Asad avenue brand new দুই হাজার পঞ্চাশ বর্গফুটের পার্কিং সহ তিন বেডের সিঙ্গেল ইউনিটের flat বিক্রয়। যোগাযোগ zero one nine one eight seven three six one two seven. Iqbal রোডে সতেরোশো দশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double one two nine two two eight nine. Dhanmondi Dhanmondi তিন নং রোডে ষোলোশো পঁয়তাল্লিশ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven one three seven three one two zero nine. Dhanmondi আটের এ কেয়ারি প্লাজার পাশে উনিশশো একানব্বই বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven one four eight double five double one zero. পশ্চিম ধানমন্ডি মধুবাজার পানির পাম্প সংলগ্ন পনেরোশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double nine double nine three five double three. জিগাতলায় তেরোশো ও সতেরোশো বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one eight one seven five four five seven eight one. Kalabagan lake circus Kalabagan তেরোশো পঞ্চাশ বর্গফুটের ব্যবহৃত পার্কিং সহ flat বিক্রয়। যোগাযোগ zero one three one six zero five six eight seven one. Shyamoli শ্যামলীতে parking lift generator সহ ষোলোশো পঞ্চাশ বর্গফুটের ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ zero one six two eight double eight triple six eight. Adabor Adabor ষোলো নং রোডে দশ তলায় বিল্ডিংয়ের নবম তলায় পনেরোশো ষাট বর্গফুটের সম্পূর্ণ রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven double zero double seven double zero seven one. Gulshan Gulshan lake drive রোডে পনেরোশো বিশ পনেরোশো বিশ থেকে পনেরোশো ষাট বর্গফুটের ব্যবহৃত flat বিক্রয়। Zero one six seven five nine three seven one three one. Baridhara diplomatic জোনে স্বল্প ব্যবহৃত চার বেডরুমের দক্ষিণমুখী flat বিক্রয়। যোগাযোগ zero one seven double one four seven three one seven three. বারিধারায় তেইশশো বর্গফুটের পার্কিং সহ flat বিক্রয়। যোগাযোগ Zero one nine triple one seven five eight six nine. বসুন্ধরায় I ব্লকে, বসুন্ধরা লেক সংলগ্ন পনেরোশো পনেরো থেকে তিন হাজার ষাট বর্গফুটের সকল সুবিধাসহ flat বিক্রয়। যোগাযোগ zero one eight four one four one three one seven four. Bashundhara I ব্লকে সিঙ্গেল ইউনিটের সিং সকল সুবিধাসহ আঠারোশো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight one zero one eight four one four one three one seven four. Bashundhara I ব্লকে সিঙ্গেল ইউনিটের সতেরোশো নব্বই বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight one zero zero three two five double one. উত্তর বাড্ডায় এম এ এম জেড হসপিটালের কাছে স্বল্প সময়ে হ্যান্ডওভারকৃত বারোশো দশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one three two four two nine one double four five. উত্তর বাড্ডায় নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ zero one double nine four zero four five six nine three. Rampura, পূর্ব রামপুরা হাই স্কুলের কাছে এক হাজার থেকে চোদ্দোশো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven three double zero six nine six four five. Aftabnagar, Aftabnagar C ব্লকে দক্ষিণমুখী তেরোশো পঁচাত্তর বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one six one six one triple six six double zero. Eskaton, new Eskaton রোডে উনিশশো ষাট বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one nine seven zero four five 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 four two. Uttara, Uttara তিন, চার ও ছয় নং সেক্টরে সিঙ্গেল ইউনিটের flat বিক্রয়। যোগাযোগ zero one three one six eight one four eight two three. Uttara পাঁচ নং সেক্টরে আঠারোশো আটত্রিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven zero eight one four six three eight five. Uttara চার নং সেক্টরে মসজিদ ও পার্কের সাথে দক্ষিণমুখী নির্মাণাধীন একুশশো পঁচাশি বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one double nine two two three zero double six two. বাড়ি বিক্রয়।
ইস্টার্ন হাউজিং রামপুরা বনশ্রীতে তিনটি বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ zero one nine one two double ফে double four two seven one eight. Gulshan দুই দোতলা বাড়িসহ বারো কাঠা জমি বিক্রয় হবে। যোগাযোগ zero one seven double one five two seven four one four. Mohammadpur Dhaka উদ্যানে দোতলা বাড়ি করা পাঁচ কাঠা কর্নার plot বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven six eight eight six double zero double nine. Asad Avenue Mohammadpur bus stand সংলগ্ন উত্তরমুখী তিনতলা ভবনসহ তিন কাঠা জমি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one six one eight seven three six one two seven. Uttarkhan চানপাড়ায় নিজস্ব মালিকানা মালিকানায় তৈরি পাঁচ পয়েন্ট পাঁচ শূন্য কাঠার উপরে চারতলা বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ zero one three zero one four eight four eight five six. Plot বিক্রয়। ধানমন্ডিতে আড়াই কাঠার plot বিক্রয় হবে। যোগাযোগ zero one eight one seven five four five seven eight one. Bashundhara আবাসিক এলাকায় এম ব্লকে ও এন ব্লকে চার কাঠা এবং রাজউক উত্তরা মেট্রো রেল স্টেশনের পাশে তিন কাঠার plot বিক্রয়। যোগাযোগ zero one seven double one one seven zero four three four. বসুন্ধরায় P ব্লকে দক্ষিণমুখী আট কাঠা জমি বিক্রয় হবে। যোগাযোগ zero one seven zero eight four double two three six one. Uttara তেরো নং সেক্টরে পাঁচ কাঠার plot বিক্রয়। যোগাযোগ zero one eight four zero triple zero four five zero. Basila Ghatarchar মোড়ের নিকটে পাঁচ দশমিক চার তিন শতাংশ জমি বিক্রয় হবে। যোগাযোগ zero one seven one nine double seven three double nine three. Kuril Bishwa road পূর্ব পাড়ায় পাকা রাস্তার সাথে দক্ষিণমুখী থ্রি পয়েন্ট ফাইভ জিরো কাঠার বাউন্ডারিকৃত plot বিক্রয় হবে। যোগাযোগ zero one nine one zero double zero six four six four. Army housing Jolshiri এর পাশে বাউন্ডারিকৃত একশো পার্সেন্ট রেডি plot বিক্রয়। যোগাযোগ zero one three two nine seven double one five four nine.
জিরা বাজার ভালুকা বাউন্ডারি বাউন্ডারি করা একশো শতাংশ জায়গা বিশ ফিট উঁচু শেড, পানি, বিদ্যুৎ সহ বিক্রয় করা হবে। যোগাযোগ zero one nine seven zero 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 one zero three zero. Commercial space Motijheel metro rail station সংলগ্ন মাসিক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাংকে ভাড়ায় চালিত দুই হাজার দুইশো বিরানব্বই বর্গফুট অফিস স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven double five five double one zero two six. ভাড়া গুলশান পুলিশ প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় এক হাজার একশো আটাত্তর বর্গফুট একত্রে অথবা সাতশো দুই এবং দুইশো তেত্রিশ বর্গফুটের দুইটি দোকান আলাদাভাবে ভাড়া দেওয়া হবে। যোগাযোগ zero one eight one nine double two double eight six nine. Niketan এক নং রোডে ব্লক এ গুলশান এক কোচিং সেন্টার নাচ গান ও ক্লাসের জন্য ভাড়া দেওয়া হবে। যোগাযোগ zero one nine eight zero six zero one seven double nine. এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে পেয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি আমাদের মাধ্যমে, অর্থাৎ আমরা যে সকল প্রপার্টি সুপারভাইজ করি সরাসরি, সেসব বিষয়ে আমি আপনাদের সাথে তথ্য দেব। শুরুতেই বলে রাখি যে তথ্যগুলো দিচ্ছি প্রত্যেকটি তথ্যই অথেন্টিক এবং প্রত্যেকটি প্রপার্টি আমরা নিজেরাই ভেরিফাই করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতেই বলবো ফ্ল্যাটের তথ্য। বসুন্ধরায় বসুন্ধরা সি ব্লকে পনেরোশো পঞ্চাশ এবং পনেরোশো পঞ্চাশ দুইটি ফ্ল্যাট একত্রে বিক্রয় করা হবে। প্রতিটি ফ্ল্যাটের দাম পড়বে এক কোটি ত্রিশ লক্ষ টাকা। এটি লিফটের দুই তিন তলায় এবং তিতাস গ্যাস পার্কিং রয়েছে। ফ্ল্যাটটি একদিনের জন্য ব্যবহারকৃত হয় নাই, যদিও বিল্ডিংটি দুই হাজার আঠারো সালে হ্যান্ডওভারকৃত। এছাড়া বসুন্ধরা আই ব্লকে উনিশশো পঁচানব্বই বর্গফুটের এবং আঠারোশো চল্লিশ বর্গফুটের দুইটি ফ্ল্যাট বিক্রি করা হবে। বসুন্ধরায় বি ব্লকে দোতলায় একুশশো এবং টপ ফ্লোরে একুশশো বর্গফুটের দুইটি ফ্ল্যাট বিক্রি করা হবে। বসুন্ধরায় ডি ব্লকে দুই হাজার সাঁইত্রিশ বর্গফুটের একটি Brand new flat বিক্রি করা হবে। বসুন্ধরায় এন ব্লকে উত্তরমুখী তিন কাঠার বাউন্ডারিকৃত plot আর্জেন্ট বিক্রি করা হবে, যার প্রতি কাঠার দাম পড়বে পঁয়ষট্টি লক্ষ টাকা। বসুন্ধরার পরে আফতাবনগর, আফতাবনগর শুরুতে অর্থাৎ ভুইয়াবাড়ি, এটি পড়েছে ইম্পেরিয়াল কলেজের ঠিক পিছনে আনন্দনগর ভুইয়াবাড়িতে তেরোশো এবং পনেরোশো বর্গফুটের দুইটি flat বিক্রি করা হবে। প্রতিটি বর্গফুট যেটি তেরোশো বর্গফুট তার প্রতি বর্গফুট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং যেটি পনেরোশো বর্গফুট সেটির দাম পড়বে প্রতি বর্গফুট ছয় হাজার পাঁচশো টাকা। আফতাবনগর এফ ব্লকে চার নম্বর রোডে চার নম্বর রোডে উনপঞ্চাশ নম্বর হাউজে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের টপ ফ্লোরে flat বিক্রি করা হবে, প্রায় রেডি flat বিক্রি করা হবে, যার দাম পড়বে ফিক্সড দাম পড়বে এক কোটি দশ লক্ষ টাকা। এছাড়া বস আফতাবনগর জি ব্লকে দুই নম্বর রোড উনপঞ্চাশ নম্বর House ষোলোশো বর্গফুটের প্রায় রেডি, এক বছরের মধ্যে হ্যান্ডওভার হবে এমন একটি flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুট পড়বে আট হাজার টাকা আস্কিং এবং সাত হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস। এছাড়া এইচ ব্লকে এইচ ব্লকে ছয় নম্বর রোডে চোদ্দো নম্বর হাউজে আঠারোশো বর্গফুটের আন্ডার কনস্ট্রাকশন flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুট ফিক্সড প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। এছাড়াও এল ব্লকে, এন ব্লকে এবং এইচ ব্লকে, কে ব্লকে আরও কিছু flat বিক্রয় করা হবে। মহানগর প্রজেক্ট হাতিরঝিল, মহানগর প্রজেক্ট হাতিরঝিলে আন্ডার কনস্ট্রাকশনে flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুট দাম পড়বে বারো হাজার টাকা। মণিপুরিপাড়া ফার্মগেট চোদ্দোশো থেকে শুরু করে ষোলোশো ষোলোশো এবং চোদ্দোশো প্লাস বারোশো একুশ, তেরোশো, তেরোশো ষাট, তেরোশো পঁয়ষট্টি বিভিন্ন সাইজের ব্যবহৃত নতুন Brand new flat বিক্রি করা হবে, যার দাম পড়বে প্রায় এগারো হাজার টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া মোহাম্মদপুর মোহাম্মদপুর চাঁদ উদ্যান হাউজিংয়ে আঠারোশো প্লাস বর্গফুটের একটি দুই বছর ব্যবহৃত লাক্সারিয়াস flat বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এছাড়া তালতলা আগারগাঁ আঠারোশো প্লাস বর্গফুটের চার বেডের ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এছাড়া এলিফেন্ট রোডে এলিফেন্ট রোডে প্রায় পাঁচশো স্কোয়ার ফিটের একটি কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়া মতিঝিলে কমার্শিয়াল স্পেস প্রায় প্রায় দশ কাঠা জায়গা একত্রে বিক্রি করা হবে। পান্থপথে বিশ কাঠা জায়গা একত্রে বিক্রি করা হবে। মণিপুরি পাড়ায় মণিপুরি পাড়ায় পৌনে চার কাঠা, সাড়ে তিন কাঠার দুইটি জায়গা বিক্রি করা হবে। Lalbagh one point seven five কাঠার উপরে ছয়তলা বিল্ডিং, যেখান থেকে প্রত্যেক মাসে ভাড়া আসে এক লক্ষ ছয় হাজার টাকা, এটি বিক্রি করা হবে, যার দাম পড়বে টু পয়েন্ট ফাইভ ক্রোর, অর্থাৎ আড়াই কোটি টাকা। এছাড়া মিরপুরে মিরপুরে বেশ কিছু শেয়ার বিক্রি করা হবে, যার শেয়ারের মূল্য পড়বে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এছাড়া Uttara Uttara Diabari metro rail station সংলগ্ন, অর্থাৎ দিয়াবাড়ির মাথায় একদম, যেটা মাইলস্টোন কলেজের সাথে শেয়ার অর্থাৎ ফ্ল্যাটের শেয়ার বিক্রি করা হবে সুলভ মূল্যে, যেটার দাম পড়বে ত্রিশ লক্ষ টাকা প্লাস কনস্ট্রাকশন কস্ট যেটা সেটা লাগবে। এছাড়াও ঢাকার বাইরে চিটাগাংয়ে চিটাগাং সালমান ওশান সিটিতে একশো একাশি বর্গফুটের একটি কমার্শিয়াল দোকান বা একটা দোকান বা কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে, যার ফাইনাল বা ফিক্সড দাম পড়বে আশি লক্ষ টাকা। এই তথ্যগুলো আমরা বিভিন্ন আমাদের আমরা সুপারভাইজ করা অর্থাৎ এই এই প্রপার্টিগুলোর সরাসরি তথ্যগুলো আমাদের কাছে আছে। এই তথ্যগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের number zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস একশো পঁয়তাল্লিশ মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. এটি পড়েছে এয়ারপোর্ট রোড সুপার মার্কেট। এটি দোতলায় লিফট দোতলায় অর্থাৎ রুম নম্বর দুই এবং তিন। আপনারা আমাদেরকে ফোন করতে পারেন অথবা আমাদেরকে ইমেল করতে পারেন। আমাদের email I D Nur N U R Nur agency উনিশ অ্যাট জিমেল ডট কম, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন property news B D dot com অথবা Nur agency B D dot com অথবা A K Nur agency dot com. বিভিন্নভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত অর্থাৎ প্রতি সপ্তাহে বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্যগুলো পাই সেগুলো শেয়ার করি, পাশাপাশি বিভিন্ন ধরনের যে ইম্পর্টেন্ট তথ্য অর্থাৎ প্রপার্টি রিলেটেড ইম্পর্টেন্ট তথ্য সেগুলো শেয়ার করার চেষ্টা করি। পাশাপাশি আমরা প্রপার্টি রিলেটেড আরও কিছু তথ্য বা সার্ভিস আপনাদেরকে দিয়ে থাকি। যদি আপনাদের এর যে কোনো ধরনের Property থাকে সেটার প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে যে আপনাদের ভূমি উন্নয়ন কর অর্থাৎ Land ট্যাক্স, বিশেষ করে যদি কারো খাজনা বাকি থাকে সেটা আমরা দেওয়ার ব্যবস্থা করব। পাশাপাশি যদি আপনি একটা জমি বা flat বা Land যেটাই কিনেন না কেন সেটার জন্য মিউটেশন করার জন্য যদি আপনার কোনো সার্ভিসের প্রয়োজন হয় সেটার ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। পাশাপাশি আপনার যদি কোনো দলিল আছে সেই দলিল সম্পর্কে যদি আপনাদের কোনো ডকুমেন্টসের যদি প্রয়োজন হয় সেটা তোলার ব্যাপারে সে বিষয়ে আমরা আপনাদেরকে হেল্প করব। এছাড়া Property রিলেটেড ইন্টেরিয়র থেকে শুরু করে Property রিলেটেড সার্ভে থেকে শুরু করে যে কোনো ধরনের সার্ভিসের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিশ্বাস আমাদের এই তথ্য বা আমাদের এই এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অর্থাৎ আগামী শনিবার। এছাড়াও অন্য কোনো Property রিলেটেড কোনো তথ্য থাকলে সে বিষয়ে শেয়ারের মাধ্যমে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।